সুদক্ষ মিস্ত্রি দ্বারা নিজেরাই এগুলা করি। এই দরজাগুলার দাম যে কোনোটা নেবেন মাত্র পনেরো হাজার টাকা, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি। এই দরজাটা আমাদেরকে মাদারীপুর ট্যাকের হাট থেকে অর্ডার করছে জাহিদ মুন্সি সাহেব।
আচ্ছা,
উনি আমাদের কাছ থেকে আরো একবার মাল নিছিল, এখন আবার ওনার মালের দরকার হয়েছে, আমাদেরকে অর্ডার করছে। ওনার এরকম দরজা আছে
মানে প্রোডাক্ট ভালো বিদায় কিন্তু আবার অর্ডার করছে,
যে আল্লাহর রহমতে আমাদের নতুন কাস্টমার থেকে রিপিট কাস্টমার বেশি। একেবারে স্মুথ এই দরজাতে ই করা হয়েছে মেশিনের মাধ্যমে আমাদের দক্ষ কারিগর দ্বারা।
একেবারে স্মুথ।
আমরা যদি তারপরে একটু দেখি পিছন সাইডটা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের কথার সাথে কাজে কতটুকু মিল আছে।
মিল মিল আছে কিনা। হ্যাঁ
দেখেন আমরা হান্ড্রেড পার্সেন্ট সারই যে বলি, দেখেন হান্ড্রেড পার্সেন্ট সার।
হ্যাঁ হ্যাঁ এই যে জিনিসগুলো দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। চমৎকার কিছু ডোর আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। আজকে আমরা চলে আসলাম এ কে ডোর অ্যান্ড ফার্নিচারে। ভাইদের এখানে কিন্তু অসংখ্য ডোর এবং পাল্লার কালেকশন রয়েছে, সব ধরনের কালেকশন কিন্তু একই জায়গার মধ্যে থেকে পেয়ে যাবেন। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে এ কে ডোর অ্যান্ড ফার্নিচারের ওনার কবির ভাই। কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহ ভালো রাখছে।
মাশাআল্লাহ, সব ডোরের কালেকশন মানে একই জায়গার মধ্যে থেকে অসংখ্য ডিজাইন আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি
আচ্ছা ভাইয়া, প্রথমে একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের দোকানে আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর হয়ে বসিলা ব্রিজ পার হইলে ঘাটারচর মোড়ে। কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসে, আটিবাজার পার হয়ে ঘাটারচর মোড়ে আসলে হয়ে যাবে। যদি কারো আসতে বা বসতে সমস্যা হয়, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করবো বা লোকেশন বলে দেবো ইনশাআল্লাহ। আজকে পাঁচ সাতজন কাস্টমারের মাল সব রেডি করছি।
জি
আজকে ডেলিভারি চলে যাবে কিছু পিক আপের মাধ্যমে এবং কিছু যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা প্রথমে শাহাদাত সাহেবের যে দরজাগুলো আছে এগুলো দিয়েই শুরু করি।
জি,
এই যে দেখতে পাচ্ছেন একটা দরজা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের দরজা এবং ফুল শাড়ি এবং থ্রি ডি ডিজাইন এবং লেকার বার্নিশ করা,
মানে সিঙ্গেল একটা দরজা মনে হয় ডাবলের মতো না, ডিজাইনটা সুন্দর।
ডাবল ডোর করা হয়েছে। উনি এবং ওনার ওয়াইফ দোকানে আসছিল, আমাদের সাথে বসছিল, বৈশা পরামর্শ করছে যে কিভাবে করলে ভালো হবে, একটা আনকমন জিনিস হবে।
জি জি জি,
পরে আমরা এভাবে এভাবে ডিরেকশন দিলাম, উনি বলছে ঠিক আছে এভাবে করে দেন। উনি আমাদেরকে সাইজ দিছে এবং ডিজাইন দিছে, আমরা ওনার সাইজ অনুযায়ী ডিজাইন অনুযায়ী আমরা আমাদের মতো করে সুন্দর করে ডেকোরেশন করে দিছি।
অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন,
এই দরজাটা পাশে আছে চার ফুট এবং লম্বা আছে সাত ফুট। ওনার চৌকাঠ লাগানো হয়েছে আগে, এখন আমরা শুধু পাল্লাটা রেডি করে দিছি। দেখতে পাচ্ছেন কোনো জায়গায় কিন্তু কোনো ফল নাই, হান্ড্রেড পার্সেন্ট সার।
কোনো ফল নাই।
ওনার সাথে কথা হয়েছে,
আর এই জায়গাটা যদি আমি একটু ধরি, মানে মনে হচ্ছে একেবারে মানে পাউডারও তো এত পিছলা হয় না ভাই, এত সুন্দর।
রাইট। আমরা এগুলা ওই যে গাড়ি যে রং করে স্প্রে মেশিনের মাধ্যমে যে লেকার বার্নিশটা, ওই জাপানি মালামাল দিয়ে আমরা এই লেকার বার্নিশটা করে দিছি।
রাইট রাইট, ওই সেম বানিশটা এইভাবে করা হয়, এই জন্যই এতটা ফিনিশিং।
সেম বার্নিশটা এভাবে করা হয়, এই কারণে এত ফিনিশিং এবং এর কত সুন্দর গ্লেজ, মনে হয় যে এর ভিতরে হয়তো পানি পড়ে আছে বা তেল পড়ে আছে, এরকম একটা অবস্থা।
হ্যাঁ আসলে সত্যি কথা, একেবারে স্মুথ।
কিন্তু একেবারে স্মুথ এই দরজাতে ই করা হয়েছে মেশিনের মাধ্যমে আমাদের দক্ষ কারিগর দ্বারা। আমরা যদি তারপরে একটু দেখি পিছন সাইডটা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের কথার সাথে কাজে কতটুকু মিল আছে।
মিল মিল আছে কিনা। হ্যাঁ
দেখেন আমরা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি যে বলি, দেখেন হান্ড্রেড পার্সেন্ট সার ফুল শাড়ি এবং full fresh condition.
হ্যাঁ হ্যাঁ এই যে জিনিসগুলো দেখেন, Full fresh একেবারে ফিনিশিং
আমরা যেভাবে কাস্টমারদেরকে কথা দেই ওইভাবেই কাজ করার চেষ্টা করি ইনশাল্লাহ।
কাজগুলো কাস্টমাইজ করে থাকেন।
জি, এই দরজাটা আমরা শাহাদাত সাহেবের কাছে বিক্রি করছি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এরকম লেকার সহ, থ্রি ডি ডিজাইন সহ, তারপর এরকম ফুল শাড়ি হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের, কমপ্লিট পঁয়ত্রিশ হাজার টাকা।
একেবারে কমপ্লিট পঁয়ত্রিশ হাজার টাকা।
ওনার কাছে আমরা ওনার যে পাঁচটা দরজা, পাঁচটা দরজার সাথে আমরা এই যে লকগুলা বিক্রি করছি, যদি কোনো কাস্টমারের লক লাগে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, এই লকগুলো নিতে পারবে।
উনি এরকম ধরনের পাঁচটা লকের অর্ডার করছে এবং এরকম সিকিউরিটি লকের অর্ডার করছে আমাদের কাছ থেকে। আমরা এগুলো আজকে প্যাকেট করে দিয়ে দিব।
আচ্ছা,
তারপরও আমাদের এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ বড় বড় লক আছে। এই যে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের মধ্যে লক আছে।
অনেক সুন্দর সুন্দর এবং হাই কোয়ালিটি
তারপর হ্যাঁ, একেবারে হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট এস এস এর এবং পিতলের লক আছে।
এবং সবচেয়ে বড় সেফটি, বিশেষ করে যে সেফটি লকগুলো, এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট সেফটি।
হ্যাঁ, এক একটা লকে দেখেন কতগুলা সিকিউরিটি সিস্টেম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তারপর আবার ভিতর থেকে এখান থেকে একটা আছে, এই যে দেখেন, এগুলা সবগুলাই সিকিউরিটি সিস্টেম।
পাঁচটা সিস্টেম। ওয়াও, দেখেন।
এখন আর ডাকাইতে চোরে দেশ গ্রামে দরজা ভাঙা ফেলাবে, নষ্ট করে ফেলাবে, ওরকম কোনো সুযোগ নাই, এগুলা নিয়ে লাগাইতে পারেন।
আচ্ছা, জি জি
আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন এই কবজা আছে, এই যে কবজাগুলা আছে চার ইঞ্চি, ছয় ইঞ্চি, তারপর থ্রি মিলি, ফোর মিলি, যার যেটা দরকার নিতে পারবেন।
জি,
আমাদের এখানে সিটকানি আছে দরজার, এগুলা যে গোল্ডেন কালার পাবেন, হ্যাঁ এগুলা এস এস হান্ড্রেড পার্সেন্ট, এগুলা নিতে পারবেন।
সিটকানিগুলো খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ,
কারো দরজার স্টোপার লাগলে নিতে পারবেন, ভিতর থেকে বাহিরে কে আসছে দেখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি চান যে গোল লক লাগাবেন, তাদের জন্য গোল লক আছে।
জি,
আমাদের এখানে প্লাস্টিকের দরজা এবং কাঠের দরজার যে ফিটিংস আইটেম, এগুলা সবগুলাই আমাদের এখানে আছে।
হুম হুম হুম,
তারপরে যে শাহাদাত সাহেবের এই একটা দরজা, শাহাদাত সাহেব যে রুমে থাকবে ওনার রুমের জন্য আমরা এই দরজাটা রেডি করে দিছি।
জি, একেবারে স্পেশাল।
উনি বলছে উনি বলছে কবির ভাই আমি আপনার উপরে ছেড়ে দিলাম, মনে করেন আপনার রুম আপনার কিরকম পছন্দ আপনি ওরকম ভাবে করে দিবেন। তো আসলে যেহেতু উনি থাকবে, ওনার ওয়াইফও আসছিল, যেহেতু ওনাদের পাশাপাশি দরজাগুলা গোল্ডেন কালার আছে, তারপর লেকার করা হয়েছে, আবার আরেক রুমের দরজা উনি এই যে মক্কা ডিজাইন করে দিছে, এই ডিজাইন করে দিছে।
ওকে, হুম হুম হুম, আল্লাহু আকবার, কত সুন্দর দেখেন,
এগুলার পাশাপাশি আমরা রাইখা ওনার রুমের দরজাটাও একটু সিম্পলের মধ্যে গোল্ডেন করে দিছি, তারপর কালারটাও একেবারে ন্যাচারাল রাখছি।
সিম্পলের মধ্যে করে দিছেন। হ্যাঁ,
এই দরজাগুলো আমরা ওনার কাছে এরকম বার্নিশ সহ, কালার সহ এবং থ্রি ডি ডিজাইন সহ হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠের দরজা তিরিশ বছরের গ্যারান্টি সহ মাত্র পনেরো হাজার টাকায় বিক্রি করছি।
এটা তিরিশ বছরের গ্যারান্টি, তিরিশ বছরের গ্যারান্টি, পনেরো হাজার টাকা মাত্র।
তিরিশ বছরের গ্যারান্টি, যদি বাঁকা হয় মাত্র, যদি বাঁকা হয়, ফাঁকা হয়, গুণে ধরে আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ। ওকে,
এবং এই যে এই তিনটা দরজা দেখতে পাচ্ছেন, একটা একটা এরকম ডিজাইনেরই তিনটা দরজা আমরা পিছনে রাখছি, একটা দরজা একই ডিজাইন একই কালার।
আলহামদুলিল্লাহ, এত সুন্দর ডিজাইন। ওই যে পিছনে একটা দেখেন একই কালার।
এই দরজাগুলা উনি বেডরুমের জন্য অর্ডার করছে, ওনার চাহিদা অনুযায়ী ডিজাইন দিছে। এগুলা টু ডি ডিজাইন ছিল, আইসা দেখা বলছে ভাই থ্রি ডি ডিজাইন করে দিবেন, আমরা থ্রি ডি ডিজাইন করে দিছি। থ্রি ডি ডিজাইন সহ এরকম মক্কা ডিজাইন সহ এবং হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠের দরজা তিরিশ বছরের গ্যারান্টি সহ কুরিয়ারের খরচটা সহ আমরা বহন করব।
আচ্ছা, কুরিয়ারের খরচ সহ।
কুরিয়ারের খরচ সহ আমরা বহন করব।
ওকে,
কুরিয়ারের খরচ সহ এই দরজাগুলোর দাম হয়েছে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা করে।
এই দরজাগুলো সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি মাত্র ষোলো হাজার টাকা। যদি কেউ
ভাই এটাকে আপনারা কি কন্ডিশন করেন নাকি শুধু কুরিয়ার?
না কন্ডিশন করি
মানে কেউ কিছু অ্যাডভান্স করলে আপনার মাল পাঠিয়ে দিবেন?
আমরা মাল পাঠিয়ে দিই। হ্যাঁ, যেমন এই ভদ্রলোকের আশি হাজার টাকা দরজা অর্ডার করছে, এই দরজাগুলো আমরা মাত্র চার হাজার টাকা উনি আমাদেরকে দিয়ে গেছে, বাকি টাকা আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব, কুরিয়ারের অফিস থেকে উনি রিসিভ করে নিয়ে যাবে টাকা দিয়ে।
দেখেন ভালো সুযোগ। আচ্ছা ওকে, চমৎকার। তার মানে এমন না যে আপনাকে সম্পূর্ণ পেইড করতে হবে, কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু সুযোগ পাচ্ছেন নাকি?
না না না, এরকম না, কিছু টাকা দিলেই হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তারপরে যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমরা বিক্রি করছি ঢাকায় তিনশো ফিট। এখানে উনি আসছিল, আইসা দেখে এটা চিটাগং সেগুন কাঠের দরজার অর্ডার করছে এক পিস। যদি আপনাদের কারো এরকম দরজা প্রয়োজন হয় তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এটা কিন্তু সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা।
এটাও সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের দরজা এবং ফুল শাড়ি দরজা।
আচ্ছা
যদি আপনি একটু ঘুরে দিক দিয়ে আসেন, আমি এটা একটু দেখাই। হান্ড্রেড পার্সেন্ট শাড়ির যে আমরা শুধু বলি, আসলে কাজ কতটুকু, আমরা প্রত্যেকটা দরজা এরকম পিছন সাইড দেখায় দেখায় দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন আপনারা যারা আসলে এই যে দেখেন এগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট শাড়ি একটা কাঠ, শাড়ি কাঠ ছাড়া কিন্তু এই জিনিসগুলো দেখতে পাবেন না, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, জি, ফুল ফ্রেশ কন্ডিশন। যদি হাত বুলান মনে হবে একটা কিরকম মনে শান্তি লাগে, এরকম একটা বার্নিশ করে দিছি, ফিনিশিংটাই অন্যরকম লেকার করে দিছি।
হ্যাঁ, শান্তি লাগে আসলে, ফিনিশিংটাই অন্যরকম ভাই,
এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি পঁচিশ হাজার টাকা। যদি আপনাদের কারো প্রয়োজন হয় এরকম ডিজাইনের দরজা নিতে পারবেন।
সেম ডিজাইনের নিতে পারবেন, অথবা আপনার কোনো পছন্দ থাকলে সেটাও জানাতে পারেন।
হ্যাঁ, এই এই দরজাগুলাও হ্যাঁ আমাদেরকে যদি কারো ব্যক্তিগত কোনো পছন্দ থাকে ওরকম ডিজাইন দেয় আমরা করে দিতে পারবো।
জি জি জি,
বা ভিডিওতে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলা ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে।
হুম হুম,
যদি কারো ডিজাইন প্রয়োজন হয় বলবেন, আমাদের ভিডিওতে যে নাম্বার থাকবে নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ওই নাম্বারে আমরা ডিজাইন পাঠাবো, সেখান থেকে পছন্দ করে দিলেও আমরা করে দিতে পারবো।
ওকে ইনশাল্লাহ।
যেমন এই দরজাটা আছে সেগুন কাঠের উপরে, কেউ যদি চায় মেহগিনিতে করবে, পসিবল আমরা করে দিতে পারবো।
হ্যাঁ ওকে, সমস্যা নাই।
আবার কেউ যদি চায় যে এরকম গামারি কাঠের উপরে এরকম ডিজাইন করবে, আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, করে দিতে পারবেন
আবার কেউ যদি চায় যে গামারি কাঠের এই ডিজাইনটা আমরা সেগুনে করব, তাও করে দিতে পারবো।
যেভাবে চাবেন,
মানে যে যার যেরকম ইচ্ছা বা যার যেরকম কাস্টমাইজ করার প্রয়োজন আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
রুচি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ইনশাল্লাহ।
এই যে দরজাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গামারি কাঠের দরজা, হাফ বার্নিশ করা হয়েছে। এরকম হাফ বার্নিশ সহ এই দরজাগুলোর দাম হবে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
গামারি কাঠের দরজা, three D design, lacquer varnish.
আচ্ছা ভাই, এগুলো কেমন ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
এই দরজাগুলো পঞ্চাশ বছরের গ্যারান্টি, পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর,
গামারি কাঠের তো গুণ পোকা খাওয়ার কোনো ভয় নাই।
আসলে কোনো ভয় নাই,
মেহগিনি কাঠ গুণ পোকার খাওয়া ভয় থাকে, এই কারণে এই কাঠগুলো আমরা সিদ্ধ করে দিই এবং সিজনিং করে দিই, এই কারণে আর ভয় নাই।
সিজনিং করা থাকে। আর গামারি কিন্তু কিছু করা লাগে না।
না, গামারিতে কিছু করা লাগে না, আমরা শুধু সিজনিং করলেই হয়ে যায়।
মাশাআল্লাহ হয়ে যায়। ওকে,
এই যে একটা মেহগিনি কাঠের দরজা দেখতে পাচ্ছেন থ্রি ডি ডিজাইনের, এই একটা দরজা এবং এই একটা দরজা।
অনেক সুন্দর দেখেন এগুলো,
এই দরজাগুলা তিন ডিজাইনের তিনটা করে নয়টা দরজা যাবে হচ্ছে সিলেট।
এগুলো এগুলো সম্পূর্ণ three D design.
Sunamganj, hundred percent three D design. এইটা তিনটা, এটা তিনটা, এটা তিনটা, এই দরজাগুলা যাবে সুনামগঞ্জ। মালগুলা রেডি হচ্ছে, আমরা ভিডিওতে দেখানোর জন্য একটা করে দাঁড় করাইলাম। নেক্সট ভিডিওতে সবগুলা মাল দেখাবো ইনশাল্লাহ।
আসলে এগুলো দেখলে দূর থেকে কেউ মনে করবে যে আসলে এটা কাঠ না, সেম এমন মনে হয়, মনে হয় যে বিদেশ থেকে আসছে না ভাই।
না হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
আমরা এগুলা নিজেরাই করি, আমরা আমাদের সুদক্ষ মিস্ত্রি দ্বারা নিজেরাই এগুলা করি। এই দরজাগুলার দাম যে কোনোটা নেবেন মাত্র পনেরো হাজার টাকা, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, মাত্র পনেরো হাজার,
এই দরজাগুলা যদি কেউ হাতে বার্নিশ করে নিতে চান তাহলে দাম হবে মাত্র এগারো হাজার টাকা, তাও কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি।
মাত্র এগারো হাজার।
যদি কেউ একেবারে টোটালি বার্নিশ ছাড়া নিতে চান যে আমরা ন্যাচারাল দরজা নিব, কোনো বার্নিশ করবেন না, দাম হবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ন্যাচারাল নিতে চান, হুম হুম, আট হাজার পাঁচশো টাকা। তার মানে আট হাজার তিনটা রেটে পাবেন আপনারা যেভাবে নিতে চান।
যদি কেউ হ্যাঁ, তারপরে আরো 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 একটা আছে, যদি কেউ চায় যে চারিপাশে ডিজাইন করবে না, যে ডিজাইনটা আমাদের দরকার নাই, আমরা শুধু মাঝখানে ডিজাইনটা একটু বড় করে নিব, তাহলে দাম হবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা মেহগনি কাঠের দরজার উপরে,
আরো একটা আছে, হ্যাঁ, বড় করে নিব। তার মানে ডিজাইনের উপরেও দামটা কিন্তু ভেরি করে, শুধু যে কাঠ তা কিন্তু না।
দাম ভেরি করে রাইট না।
ওকে,
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা আমাদেরকে মাদারীপুর ট্যাকের হাট থেকে অর্ডার করছে জাহিদ মুন্সি সাহেব।
আচ্ছা,
উনি আমাদের কাছ থেকে আরো একবার মাল নিছিল, এখন আবার ওনার মালের দরকার হয়েছে, আমাদেরকে অর্ডার করছে। ওনার এরকম দরজা আছে
মানে প্রোডাক্ট ভালো বিদায় কিন্তু আবার অর্ডার করছে।
যে আল্লাহর রহমতে আমাদের নতুন কাস্টমার থেকে রিপিট কাস্টমার বেশি।
আলহামদুলিল্লাহ, রিপিট কাস্টমার দরকার আছে কিন্তু ব্যবসার ক্ষেত্রে,
আমাদের যে অবশ্যই দরকার আছে একটা প্রতিষ্ঠান টিকাইতে হলে রিপিট কাস্টমার খুবই গুরুত্বপূর্ণ জিনিস।
গুরুত্বপূর্ণ। জি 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 জি।
এই যে এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি পনেরো হাজার টাকা।
তবে এটার দাম কত পড়বে? এটা
এটা মেহগনি কাঠের দরজা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, কুরিয়ারে আমরা ডেলিভারি করে দিব।
পনেরো হাজার টাকা। ডেলিভারি কি আপনারা করে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তারপরে যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই একটা ডাবল ডোর, একটা মেহগনি কাঠের দরজা, একটা মেহগনি কাঠের দরজা। এই দরজাগুলো অর্ডার করছে আমাদেরকে নোয়াখালী থেকে লিটন সাহেব।
আচ্ছা,
এই ভদ্রলোক একজন দোকানদার, উনি আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে আরো দুই তিন বছর আগ থেকে।
হুম,
এখন ওনার এলাকায় আরো কয়েকটা দোকান হয়েছে। এই ভদ্রলোকই আমাদের এখানে রেফার করে দিচ্ছে যে অমুক দোকান থেকে আমি এনে বিক্রি করি, তোমরাও করো। তো ওনার রেফারেন্সে এই দরজাগুলো অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ডাবল ডোর, আমরা বিক্রি করছি ওনাদের কাছে পঁচিশ হাজার টাকায়।
হুম হুম,
যদি আপনাদের কারো প্রয়োজন হয় নিতে পারবেন। দরজা দেখতে পাচ্ছেন কিন্তু একেবারে ন্যাচারাল, এখনো ঘষা মাজা দেওয়া হয় না, কিচ্ছু করি না, আমরা শুধু ডিজাইনটা ডিজাইনটা করে আইনা রাখছি।
একেবারে ন্যাচারাল, এটা কিচ্ছু হয় না কিন্তু, খালি নিবেন যেভাবে মন চায় ওভাবে সাজাবেন। হুম,
যদি এটা লেকার বার্নিশ করা হয় তাহলে আমাদের পিছনে যে লেকার বার্নিশের দরজাগুলো দেখলেন, এটা কিন্তু আরো সুন্দর হবে।
জি,
কারণ এই যে ফুলগুলা যদি আমরা গোল্ডেন করি, এটা যদি গোল্ডেন ব্ল্যাক করি আরো সুন্দর হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আরো সুন্দর হবে।
এরকম একটা স্যাম্পল আমি দোকানে করবো নিয়ত করছি।
ওকে,
এবং এই যে এরকম ডিজাইনের দরজা আছে ওনার পাঁচ পিস, পাইকারি দামে নিচ্ছে, হ্যাঁ বিক্রি করতেছে।
তার মানে এটাকে আপনাদের কাছ থেকে পাইকারি দামে নিছে উনি। দেখেন পাইকারি দামে নিয়ে আবার বিক্রি করবে সেখানে।
হ্যাঁ, এই যে উনি এরকম দরজা নিচ্ছে পাঁচ পিস, এরকম হাফ বার্নিশ করা সহ এই দরজাগুলোর দাম হচ্ছে আট হাজার টাকা।
আচ্ছা।